নামাজের মধ্যে সাতটি ফরজ কেন জানতে হলে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আল্লাহ তাআলা মানব দেহে সাতটি জিনিস সৃষ্টি করিয়াছেন: গোশত, হাড়, রক্ত, মগজ, শিরা, চর্বি ও চামড়া। এই সাতটি জিনিসের শুকরিয়ার জন্য আল্লাহ আল্লাহ নামাজে সাতটি ফরজ দান করিয়াছেন, যাহাতে সমস্ত দেহেরই শুকরিয়া সাতটি ফরজ আদায় হইয়া যায়। মানব দেহের ওই সকল জিনিসের পারস্পরিক সম্পর্ক এতদূর ঘনিষ্ঠ যে যদি উহার একটিও না থাকে, বিকল বা অসুস্থ হইয়া পড়ে, তাহা হইলে গোটা দেহেই অসুস্থ হইয়া পড়ে, তাহা হইলে গোটা দেহই অসুস্থ হইয়া পড়ে। ঠিক এইরূপে নামাজে সাতটি ফরজের মধ্যে একটি মাত্র ফরজ যদি ছুটিয়া যায়, তাহা হইলে সমস্ত নামাজই বেকার ও নিষ্ফল হইয়া যাইবে। নামাজ সমস্ত ফেরেশতার ইবাদতের নামাজ সমস্ত ফেরেশতার ইবাদত বন্দেগীর সমান। ফেরেশতাদের মধ্যে যেমন বিভিন্ন দল রহিয়াছে, ঠিক তেমনি তাহাদের ইবাদতেরও বিভিন্ন রূপ রহিয়াছে। একদল দিবারাত্রে তাকবীর তাহলিলে মশগুল রহিয়াছে, একদল সব সময় কোরআন শরীফ তেলাওয়াত করিতেছে, আর দল পয়দা হওয়ার পর থেকেই আল্লাহর দরবারে হাত বাঁধিয়া দাঁড়াইয়া রহিয়াছে এবং কিয়ামত পর্যন্ত এরূপে দাঁড়াইয়া থাকিবে। আর এক দল রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আজিম তাসবিহ পড়িতেছে।
আরেক দল সেজদায় পড়িয়া সুবহান রব্বিয়াল আলা পাঠ করিতেছে। আরেক দল আত্তাহিয়াত পড়ার সুরতে বসিয়া তসবিহ পড়িতেছে। এবং এই দলের মধ্যে হইতে কাহাকেই কোন কাজের আদেশ করা হইলে তৎক্ষণাৎ নিজ জায়গা হইতে উঠিয়া যায় এবং হুকুম পালন করিয়া কাজ সমাধা করিয়া পুনরায় সেখানে। আরেক দল জানু পাতিয়া আল্লাহর তসবিহ পড়া, হুকুম পালনের জন্য স্থান পরিত্যাগ করা। অতএব ছয় দল ফেরেশতা মোট সাত প্রকার ইবাদত করিতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব ছয় দল ফেরেশতা মোট সাত প্রকার ইবাদত করিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের এই সাতটি পন্থাকেই উম্মতে মুহাম্মাদি নামাজের মধ্যে একত্র করিয়া দিয়াছেন, যাহাতে প্রত্যেক নামাজের মাধ্যমে সমস্ত ফেরেশতাদের সব রকম ইবাদতের সওয়াব হাসিল করিতে পারে এবং ফেরেশতাদের সহিত তাহার হাসর হয়। আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি শেয়ার করে দিয়ে নামাজের মধ্যে সাতটি ফরজ কেন হইল সকলকে জানার জন্য সকলের মাঝে শেয়ার করে দিন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।